বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আমি কাউসার আলম, ম্যানেজার মল্লিক ট্রেডার্স, আপনাদের সামনে আজ একটি পণ্য নিয়ে কথা বলবার জন্য উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে এই যে মল্লিক পরিবারের নতুন সংযোজন আপনারা দেখছেন, এই যে আমাদের পাওয়ার টিলার। অনেক অনেক এলাকায় এটাকে ট্রাক্টর বলে, অনেক এলাকায় পাওয়ার টিলার বলে। যাই হোক, কালকে আমার একজন বলেছে যে আমাদের এলাকায় ট্রাক্টর বলে। তা যাই হোক, এটা আমাদের এলাকায় পাওয়ার টিলার বলে, আপনাদের অনেক এলাকায় হয়তো ট্রাক্টর বলে। তা এই মেশিনটা এই মল্লিক পরিবারের নতুন সংযোজন। এই মল্লিক পরিবারে এই মেশিনগুলো দেখছেন, এটা আমাদের চায়না থেকে নতুন আমদানি। এর 121 GN, 16 ঘোড়া ইঞ্জিন এবং 18 ফাল। এই যে মেশিনটা অত্যন্ত মজবুত, শক্তিশালী পাওয়ার টিলার। আপনাদের সৌজন্যে এই মল্লিক ট্রেডার্স আমদানি করেছে সুদূর চায়না থেকে। তো যারা আমাদের এই মেশিনগুলো নিতে চান, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন, কিন্তু দেখা যাচ্ছে কি যে তারা হয়তো একটু দূরের, যেমন চিটাগাং থেকে, সিলেট থেকে, হ্যাঁ চিটাগাং, সিলেট, তারপরে কক্সবাজার, এইসব অঞ্চলতে এবং আপনার পটুয়াখালী, বরিশাল, এই অঞ্চলগুলো থেকে আমরা একটু ফোন পাচ্ছি, ব্যাপকভাবেই ফোন পাচ্ছি। সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিশ্চিন্তে থাকেন। এই মেশিনগুলো, এই দেখেন আমাদের সেটিং করা মেশিন আছে, আমাদের নিজস্ব জমি আছে। আর বাংলাদেশের এই মাথাতে ও মাথা পৌঁছাতে পৌঁছাতে বর্তমানে সময় লাগে 5-6 ঘন্টা। তা আপনারা যারা এটা নিতে ইচ্ছুক দুই রকমভাবে নিতে পারেন। এক হচ্ছে এই দেখেন ভিডিও কল দিয়ে এগুলো দেখে নেও আপনারা বুকিং দিলে আমরা পাঠিয়ে দেবো। আবার যদি কেউ মনে করেন যে আমি চোখই দেখে নেব, welcome, আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তেতে ঝিনাইদহ শহরে চলে আসবেন। কারণ যাতায়াত ব্যবস্থা একেবারে আমাদের দেশে এখন তো সহজ, যে কোনো জায়গাতেই যে কোনো মুহূর্তেই উঠে চলে আসা যায়। সে কক্সবাজার বলেন, চিটাগাং বলেন, যে পটুয়াখালী বলেন, যেদিক দিয়েই বলেন, আপনারা এসে পৌঁছে যাবেন। আমাদের মেশিন আছে, আপনারা এখানে চালিয়ে দেখবেন, প্রয়োজনে আমাদের জমি চাষ করে দেখবেন। দেখার পরে আপনারা বুকিং দিলে নগদ পরিশোধও করে যেতে পারেন। আর যদি নগদ পরিশোধ না করে যান, 20 থেকে 25 হাজার টাকা আপনারা বুকিং দিলে এই মেশিন আমরা পাঠিয়ে দেবো আপনার জেলা শহরে। আপনি আপনার জেলা শহরেতে টাকা দিয়ে তুলে নিতে পারেন। আর যে কথাটা বলছি সেটা হচ্ছেই যে দূর দূরান্তের যে ভাইরা মনে করছেন যে আমরা কিভাবে নেব, তাদের জন্য এইটুকুন সুসংবাদ জানাই, সেটা হচ্ছে এই কুরিয়ারের মাধ্যমে। এই দেখেন এই মেশিনগুলোতে এখানে আমরা সেটিং করেছি, আর এই দেখেন এই মেশিনগুলো কার্টুন করা আছে, এই দেখেন কার্টুন করা আছে, দেখেছেন? এই যে কার্টুন, আমরা এই দুটা কার্টুন ভেঙে এটা বের করে আমরা সেটিং করেছি। আর একদম চায়না থেকে এই দেখেন একদম এই মাথা তো ওই মাথা পর্যন্ত সব কার্টুন সাজানো। এই কার্টুন আমরা এই কার্টুন করে আপনাদের জেলা শহরে দিয়ে দেবো। দিলে পর আপনারা সেখানেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই এই গাড়ি সেটিং করার লোক আছে, যে কোনো জায়গাতে আপনি সেটিং করে নিতে পারবেন। যাই হোক, তো এই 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 যে যাতায়াত ভাড়া মাত্র 3000 টাকায় মাত্র 3000 টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে এটা পৌঁছে যাবে আপনাদের কুরিয়ারের মাধ্যমে। এইভাবে প্যাকিং করা অবস্থায় নতুন জিনিস, ওর ভিতরে লোহার চাকা, তারপরে যে রেঞ্জপত্র যা কিছু আছে এই জাতীয় জিনিসগুলো সবের মধ্যে কার্টুন করাই আছে। আপনারা এই কার্টুন ধরে নিয়ে চলে যেতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের জেলা শহরে পৌঁছে দিতে পারবো। সেই জন্য দূর দূরান্তে যেসব ভাইরা কক্সবাজার বলেন, চিটাগাং বলেন, পটুয়াখালী বলেন, কুড়িগ্রাম বলেন, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের কাছে রিং দিয়ে হয়তো হতাশ হচ্ছেন, তাদেরকে আমি এটুকুই বলবো, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই মেশিন আপনারই দোরগোড়ায় পৌঁছে দেবে কুরিয়ারের মাধ্যমে মাত্র 3000 টাকা ভাড়ায়। হ্যাঁ, আর আপনার এইটুকুন বুঝতে হবে যে আপনি ভালো করে বাজার দেখেন, তো এটা অত্যন্ত মজবুত। এই যে জিনিসগুলো দেখছেন না, এই জিনিসগুলো অন্য অন্য যেসব আমরা দেখেছি, আমরা কিন্তু যেহেতু নতুন কোম্পানি হিসাবে আমরা Mollik Machine, এই যে ঘাস খড় কাটা মেশিনের যেরকম একটা সুনাম আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি কোয়ালিটির কারণে, ঠিক তেমনি এই মেশিনগুলো ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে এমনিভাবে আমরা পৌঁছে দিতে পারবো আশা করি। আমরা সেই হিসাবেই এই প্রত্যেকটা জিনিস আমরা অত্যন্ত মজবুত শক্তিশালী করে আমরা সেই চায়না থেকে এখানে আপনাদের সৌজন্যে নিয়ে এসেছি। তো যাই হোক ভাই, হতাশ হবেন না, আমাদের উপর আস্থা রাখেন। আপনারা যারা নিতে চান, লোহার চাকা টাকা সব ফ্রি আছে, হ্যাঁ, কার্টুন করাই আছে, আপনারা সরাসরি সশরীরে আসতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠানে যদি আপনারা আসেন আমরা অত্যন্ত খুশি হব, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি না আসতেই পারেন তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিয়ে আপনারা বুকিং দিলে 25,000 টাকা মতো বুকিং দিয়ে দিলেই ব্যাংক অ্যাকাউন্টে, কারণ ব্যাংক হচ্ছে একটা ডকুমেন্টস, আপনার কাছে ডকুমেন্টস থাকবে, আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেবেন। এত বড় একটা কোম্পানি দেখেন তো বিস্তীর্ণ এই এলাকা তো এই এলাকা, কোম্পানির এলাকাটা দেখেন যে কতগুলো কারখানা, কত কিছু। এখানে টাকা দিয়ে আপনাদের ভয় পাওয়ার বা লজ্জা পাওয়ার কিছু নেই। আপনারা ইনশাল্লাহ আপনাদের জিনিস আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে, আপনারা সেখান থেকে উঠায় নিতে পারবেন। 25,000 টাকা আপনারা আছে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকাই দিলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারে আমরা এই মেশিন আপনাদের জেলা শহরে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন জননী এসব কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। আর যারা এখানে আসতে চান তারা সশরীরে আসতে পারেন। অতএব সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি এটুকুনি বলতে চাই, মল্লিক পরিবারের সাথে থাকুন, মল্লিক পরিবারের পণ্য গ্রহণ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সবাই ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।